হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আমি ভিডিওটা স্টার্ট করার আগে বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে আমি একটা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হলো মানে মুরগির ছাল। তো এটা আমি কিভাবে রান্না করব তোমাদের সাথে এটা শেয়ার করব। তো চলো স্টার্ট করা যাক। এখানে দেখো মুরগির ছালটা, আর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে রসুন আর কাঁচা লঙ্কা, আদা, তেজপাতা, আলু আর একটা টমেটো নিয়ে নিয়েছি। তো এগুলি দিয়ে আজকে রান্না করব, ঠিক আছে? দেখো মুরগির ছালটা আমি এখানে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, একটু একটু গ্রাইন্ডার করে নেব। আমি একটু হালকা এক্সট্রা করে নিয়ে নিয়েছি, এটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর তো এখানে আমি একটু দেবো, রসুনটা দিয়ে দিয়েছি, টমেটোটা দিয়ে দেবো গ্রাইন্ডারে, ঠিক আছে? আর পেঁয়াজও এখানে হালকা নিয়েছি, আর এখানে হালকা দেবো। লঙ্কাগুলো দিয়ে দেবো, আদাগুলো দিয়ে দিলাম। এখানে এটাকে পেস্ট করে নেব, ভেজে নেব। আলুটা দেখো আমার ভাজা হয়ে গেছে, এটাকে এখন আমি তেল থেকে ছেঁকে নামিয়ে নেব। তারপর আমি একে একে তেজপাতাগুলো দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব, রসুনটা যা আছে এটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন ভেজে নেব একটু লাল লাল করে। আর এখানে যে আমার হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, জিরা, ধনিয়া, লঙ্কার গুঁড়ো, আর এখানে টমেটো পেস্ট আছে, হ্যাঁ, একটা সাথে একটা টমেটো দিয়ে দিয়েছি। এটাকে আমি এটার সাথে একসাথে মিক্সড করে নেব একটু জল দিয়ে। বাচ্চাটা আমার মাখা হয়ে গেছে, এখন আমি এটাকে রেখে দেব। সাধারণ একটু জল দেবো, কেন মশলাটা ভাজার জন্য।
তারপরে মুরগির ছালটাকে মশলার সাথে আমি মিশিয়ে নেব। দেখো এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে নেব, ঠিক আছে। এটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দেব। দিয়ে আলুটাকেও এটার সাথে মিক্সড করে নেব, মিক্সড করে একটু ভেজে নেব। তারপরে গরম মশলা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আস্তাটাও ইউজ করতে পারো, আমি গুঁড়োটা ইউজ করলাম। তারপরে মশলাটাকে এটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাস, এবার রেডি হয়ে গেল মুরগির ছাল। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।